সম্মানিত মৎস্যপ্রেমী ভাই এবং বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলি লক্ষ্য করছেন এগুলি হচ্ছে মনুসেক্স তেলাপিয়া, অরিজিনাল আঠাশ দিন হরমোন গ্রোথ সম্পন্ন মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই সমস্ত মাছ আপনি আপনার পুকুর বা বায়োফ্লক সহ যে কোনো ছোটো বড় সাধারণ জলাশয়ে একক এবং যে কোনো সাধারণ মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। আমাদের এই মাছগুলি একশো পার্সেন্ট আঠাশ দিন হরমোন গ্রোথ সম্পন্ন, তাই এই মাছগুলি এক বছর বা তার অধিক সময় চাষ করলেও পুকুরে ডিম বা বাচ্চা দেয় না। তাই যে সমস্ত মৎস্যচাষী ভাইয়েরা তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা নিশ্চিন্তে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলিকে সংগ্রহ করে চাষ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে একদম ফ্রি। মাছের দাম ফোনে আলোচনা সাপেক্ষে, তাই যারা মাছের দাম এবং বিস্তারিত জানতে চান তারা অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কথা বলবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে ভিডিওতে যেই মাছগুলিকে লক্ষ্য করছেন এগুলি হচ্ছে তারা বাইম বা গুচি মাছের পোনা, অরিজিনাল তারা বাইম মাছের পোনা। এই সমস্ত মাছ আগে আমাদের দেশের প্রাকৃতিক জলাশয়, নদী, খাল, বিল ইত্যাদিতে প্রচুর পরিমাণে পাওয়া যেত। এখন এগুলোকে খুবই কম দেখা যায়। তাই বাংলাদেশের মৎস্য হ্যাচারিগুলিতে এখন এই সমস্ত তারা বাইম মাছ কৃত্রিম প্রজননের মাধ্যমে উৎপাদন করে চাষ করা হচ্ছে। যে সমস্ত ছোট ও বড় মৎস্যচাষী এবং খামারি ভাইয়েরা এই মাছগুলিকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে চান তারা চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা টাইটেল থেকে নাম্বার সংগ্রহ করে এক্ষুনি কল করে অর্ডার করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনাগুলিকে পিস হিসাবে বিক্রয় করি এবং চাষ করার জন্য সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি চার্জ শর্ত সাপেক্ষে একদম ফ্রি। মাছের দাম ফোনে আলোচনা সাপেক্ষে হয়ে থাকে, তাই যারা মাছের পোনা সংগ্রহ করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করে মাছের দাম এবং মাছ সম্পর্কে বিস্তারিত তথ্য পরামর্শ জেনে নেবেন।